আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আতপ চাল দিয়ে বাঁচতাছি, তো তেলা ছোড়া ডুইকা যায়া চালটির একদম নষ্ট বানাই লাইছে, ময়লা করছে। তো এই আমি বাঁচতাছি বৈশা বৈশা, মা আর আমি।
তো গরুর মাংস ভিজাইছি, আর এনে বেগুন কাইটা নিয়েছি, আর গুড়া মাছ ভিজাইছি, বাইলা মাছ, আর এনে আমি জিরা মাংস লাগিয়া, আর কটা রসুন এই একসাথে বাটা দিয়ে দিবি, এলাচ দারচিনি এগুলো একসাথে বাইটালাম আমি। দারচিনি নিয়ে আয় ডিব্বাতে। আয়া পড়ছো? নানু কো? নানু গেছে গা?
না না বিয়াই তো পরে গেছে।
দেখ
ও মা
কোনটা ফালাই দিব।
কাঁটাগুলো নিও।
এটি নাকি আবার বাজ্যা খাওয়ান যা, আমি জানি না,
খায়, রান্না করে খাওয়া যায়।
রান্না করে খাওয়া যা। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে খাওয়ান যায় নাকি।
এটি লগে রান্না।
এটি বাজি করে লইব নাকি
হুম।
বারে? তো কইবেন আবার এত বড় বড় চিংড়ি, তো বড় বড় চিংড়ি মায়ের বাবা কোন থেকে আনে নাই এডি, তো আমার দেবর আনছে। তো আমার জাল আইতাছে, জালের ছেলে মেয়ের আইতাছে, এই জন্য এটি আনা হয়েছে। তো এটাও আবার কইবেন আপনারা আনেন না গেলে গিয়া, তো আমরাও বাজার করবো, মেহমান আইসা লোক পরে এরা আইতাছে।
গ্যাস থাকে না, এ একটা হইছে সমস্যা। গ্যাসের লেগে ঠিক মতন রান্না করন জানা, তরকারি এখানটা সিদ্ধ হইলে আর এখানটা সিদ্ধ হয় না। তো মাছের ময়লাটি পরে আমি ফালামু কি অনেক লইতাছি, আস্তে ধীরে পরে ইয়া করবো, পরিষ্কার করবো। বেগুন দিয়ে আলু দিয়া বাইলা মাছ রান্না করতেছি একদম শুকনা শুকনা কইরা। আর এন গরুর মাংস বসাই দিছি আমি। আর আলু কাইটে রাখছি, আলু দিমু কতক্ষণ পরে। মারে কইলাম থাকতো বিলা না যাইব গা, কইলে শুনে না। তো মাংস তরকারি হইয়া গেছে গা, আলু দিয়া রান্না করছি, একদম কষাই লাইছি। আর ভাত রান্না করছি। তো এটা হচ্ছে চিংড়ি মাছ বুনা, বড় চিংড়ি মাছ, এই যে বুনা করবো। তো ধনিয়া পাতাটা কুচাই রাইখা দিছি, কটা ধনিয়া পাতা বেশি করে দিতেছি।
শোন না।
তো আয়াতে পিছনে করলাম দেখো আয়াতে। তো ধনিয়া পাতা এই যে দাও না দাও, এই যে হচ্ছে রুই মাছ সব দিয়ে দিলাম। তো লাল শাক ভাজি করমু, আর পালং শাক দিয়া গুড়া মাছ দিয়া রান্না করমু, লাউ শাক ভাজি করমু, আর কলমি শাক গ্যাস আসিল না দেখা ওই যে লাল হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে, কিছু করার নাই। তো আমি করছি কি আবার চুলাটা নিভাই রাখছি। গ্যাস না থাকলে কিন্তু যে কোনো তরকারি কিরম জানি হইয়া যায়। মাগো সেহা লাগে। বিসমিল্লাহ।
বাঙালি বাঁচতে সুন্দর সুন্দর কালার, এটা কালার তারও বেশি।
বাটটা বসাই দিই নাকি?
শেষ।
আর খাবে না? বাও
হ্যাঁ, ফাঁকে থাকতেছে। মেয়ে কি চাই
কি নিবে?
শাক ভাজি আছে।
হ্যাঁ,
ভাবি শাক ভাজি ধুয়ে দিছি, করতাছি না, গ্যাস নাই গ্যাস।
এই জল এটা করবে নি?
পালং শাকও ধুয়ে দিছি, লাউ শাকও ধুয়ে দিছি।
তুমি আর সময় মিলে পাক শাক করবে, সময় বাসায় ভাবে এই কদিন আরাম করবে। মনের আশাটা পূর্ণ হইলো, তাই না? ও চিংড়ি মাছের পাগল।
খুব
আয় তো তো চিংড়ি মাছের পাগল,
যদি ছোট হয়।
আর কো এদিকে আয়, আমার কাছে আয়,
আয় তো অনেক খাইবো।
যা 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 যাও।
হ্যাঁ
আমার কাছে আয়,
এবার দেখছো আইবো না তো
আসো একটু আসো,
ওই আমার কাছে এসে,
আয় কাকু ডাকে
না না
সামনে আসো, ভাত দেবো আসো, মাছ দেবো আসো।
আইতো না ভাই, সারাদিন ডাকলো আইতো।
আয়াত
আমার কাছে আয়।
দুধ আর এই যে কলা গাছের মাই চিংড়ি মাছ দা বাজি করে খাবো। আর দেশ দেশের সিম, তো ভাবিরে কইলাম সব সিম লইতেন ভাই, তো গাছের যা আছে সব লইছে।
Don't be, don't be.
কথা কয় না মাসকালার ডাইল,
বাঙ্গা না নাকি
এই যে আস্তা কত পাতা,
দিয়া দিবা এগুলো কাকিরে। আল্লাহ,
কাঁচামরিচ আনতে যাবে,
নে দাদা
এ ধন্যবাদ।
কাঁচামরিচ এই কত পাতা,
ঘুরে
এত পাতা কেন দেখামু? এই যে দই, আর বডি নিয়ে আই.
দাঁড়াও ভিডিও।
করো, এই যে দই পারবে, দই খাইয়া যাও, এত দই লই দুটা রেখে দিই, হ্যাঁ, আর একটা সবারই দিই।
হুম, গামছা দে, গামছা দিতা, টাওয়ালটা কই?
হুম,
মাথা খামো না।
খাই লাও,
আগে খা।
থিয়া দাও, থিয়া দাও, সময় খাইলে।
ওই দাঁড়াই তোমার।
আমার জালে দই আনছে, তো তিনটা দইয়ের পাতিল আনছে, তো দুইটা রাইখা দিছি ফ্রিজে আর একটা দিতাছি। তো এগারো দিমু খাওয়ানোর লেগা। তো পারভেজের বন্ধু আইছে, বন্ধুরে দিতাছি আর পারভেজরে দিতাছি খাওয়ানোর লেগা। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকালকে ব্লগও আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
শুরু হইছে, খালি কটা খালি ময়লা করিস।
না খেলবো না।